দিক থেকে সহযোগিতা করবে। আমরা
জিয়া সারা বাংলায় আমাদের কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক।
এগুলো আস্তে আস্তে।
কই বা চাচা, তোমারও তো লেট কেন বুঝলাম না।
রোজ আসাদ ভাই ঠিক আছে নিহত
কত লেট
টাইম তো তিনটে।
জাম ভাই রাখানো যাও, তিনটে যাও। তানবীর, তানবীর,
আরে ভাই, আমাদের কোন নেত্রী আছে? সেই নেত্রী খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, তারেক রহমান। আরে ভাই, আমাদের কোন নেতা আছে? আছে। কোন সে নেতা? ভাই, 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 তোমার আমার ভাই, আরো জোরে ভাই, শুরু হলো না ভাই, দেখি শুনে ভাই।
জিয়া তোমায় মনে পড়ে, জিয়া আছে বাংলায়, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে, তারেক রহমান আসছে, আসবে ফিরে বাংলাদেশে। খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান
আসবে ফিরে তারেক রহমান বীরের বেশে,
আসবে ফিরে বাংলাদেশে। জিয়া আছে বাংলায়, লক্ষ জিয়া করে করে, লক্ষ জিয়া করে করে।
ফোন হইছে নি?
জিয়া আছে বাংলায়, জিয়া নাই, জিয়া তোমায় মনে পড়ে।
অভিযান ভাই, এরা আইব তো।
ফোন দিছনি, ফোন দিছনি। এ জোরের বাদে আইলা তোমরা খাই আইছো না।
আমি কইয়া তুমি সবে কই তুইবা তালি দি তুইবা সঙ্গে।
জিয়া সৈনিক, এক হও, বাংলার জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো, এক হও, দেশ করো। সারা বাংলার জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নয়, জিয়া আছে বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নয়, জিয়া আছে বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? ভাই, আমাদের কোন নেত্রী আছে?
আছে।
জিয়া, খালেদা জিয়া, জিয়া, খালেদা রহমান মনে পড়ে আজকের এই দিনে এক হও, লড়াই করো।
সৈয়দপুরের মাটি
বিএনপির ঘাঁটি,
সৈয়দপুরের মাটি,
বিএনপির ঘাঁটি,
বিএনপির ঘাঁটি,
সৈয়দপুরের মাটি,
সৈয়দপুরের মাটি,
বিএনপির ঘাঁটি।
আমরাই আছি,
আমরাই থাকবো,
আমরাই থাকবো,
আমরাই আছি,
আমরাই আছি,
আমরাই থাকবো।
আমরাই মাটি,
বিএনপির ঘাঁটি, সৈয়দপুরের মাটি, সৈয়দপুরের মাটি। জিয়া বাংলায় লোকান্তরে আউরে ভাই দলে দলে বিএনপির পতাকার তলে সারা বাংলার জিয়ার সৈনিক, জিয়া আছে বাংলায়। সৈয়দপুরের মাটি বিএনপির ঘাটি।
সারা বাংলার জিয়ার সৈনিক
সৈয়দপুরের মাটি
কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়,
জিয়া আছে বাংলায়, কে বলে রে জিয়া নাই?
সৈয়দপুরের মাটি
বিএনপির ঘাটি, সৈয়দপুরের মাটি,
বিএনপির ঘাটি, আমরা আছি,
আমরাই থাকবো,
আমরাই থাকবো,
আমরাই আছি।
সৈয়দপুরের মাটি
বিএনপির ঘাটি,
বিএনপির ঘাটি, জিয়ার সৈনিক, সারা বাংলার জিয়ার সৈনিক, দেশ দেশ সারা বাংলার জিয়ার সৈনিক,
জিয়া আছে বাংলায়,
জিয়া সারা বাংলায়,
কে বলে রে জিয়া নাই?
এক জিয়ার লোকান্তরে
লক্ষ জিয়া ঘরে ঘরে।
আজকে ওই দিনে জিয়া তোমায় মনে পড়ে,
আজকের এই দিনে।
প্রমাণ বীরের বিষে।
জগন্নাথপুর নেতা আছে?
জুতা ঠিক করি।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তিন নং, এক নং, দুই নং, তিন নং ওয়ার্ডের সকল নেতৃবৃন্দকে আমার সকল নেতৃবৃন্দের উদ্দেশ্য করছে, আপনারা সবাই আমি আমাদের সাথে চলে যান, আপনারা সবাই আমার সম্মানিত ছাত্রদলের নেতৃবৃন্দ, আপনারা সবাই আমি আমাদের সাথে আমাদের চলে যান। সম্মানিত উপস্থিতি, পূর্ব ঘোষিত আজকে সাত নং সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন বিএনপি শাখার উদ্যোগে বিশাল কর্মসভা অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আপনারা সকল নেতৃবৃন্দকে সংগ্রামী থেকে আপনারা যারা এখনো আমাদের প্রোগ্রামে আসেন নাই, তাদেরকে আমরা স্বাগত এবং সুস্বাগত জানাচ্ছি। জগন্নাথপুর উপজেলা BNP, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, পৌর BNP, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে জানাচ্ছি।
খবর সাংবাদিক সাহেব আছেন নি ভালা? শরীর ঠিক আছে নি?
সংগ্রামী উপস্থিতি আমার বলবো, ইতিমধ্যে আমাদের আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে জগন্নাথপুর উপজেলা বিএনপির সাথে বিভিন্ন ইউনিয়ন থেকে BNP, যুবদল, ছাত্রদলের নেতৃবৃন্দ এসেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
জগন্নাথপুর উপজেলা বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি এম এ মকিম ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাইক আমাদের স্টেজের দিকে এগিয়ে এসেছে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখিয়া তো খুব ভালো লাগে, একথা তো যোগাযোগ নাই আপনার লগে, কত কানো যায় এটা ফটো তো দেওয়া যায় আইও লগে।
আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
উপজেলা পৌর BNP জগন্নাথপুর উপজেলা এসে উপস্থিত হয়ে সবাইকে আমরা স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন নি? শরীর ঠিক আছে নি?
আমি আমাদের অতিথিবৃন্দ যারা আছেন তাদেরকে বসার সুযোগ করে দিয়ে আমরা স্থানীয় নেতৃবৃন্দ যারা আছি আমরা কেউ বসার দরকার নেই।
আসসালামু আলাইকুম ইয়া, আছেন নি ভালা?
আমাদের অতিথিবৃন্দ যারা আছেন সবাইকে আমরা আজকের এই মঞ্চে বসার সুযোগ করে দিই। সংগ্রামী উপস্থিতি, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত কর্মীসভা অনুষ্ঠিত হবে। সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন বিএনপির কর্মীসভা, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের কর্মীসভা অনুষ্ঠিত হবে। জগন্নাথপুর উপজেলা BNP, জগন্নাথপুর পৌর BNP, যুব স্বেচ্ছাসেবক দলের বিশাল মিছিল সহকারে আমাদের মঞ্চে
উপজেলার বিভিন্ন স্থান থেকে এসেছে, তাদের মোটর বাইক রয়েছে, বাজারের উত্তর পাশে আমাদের পার্কিং এর ব্যবস্থা আছে এবং আপনার পাশে আশা করি আপনারা সেদিকে অথবা অফিস কমপ্লেক্সের ভিতরের মধ্যে পার্কিং এর ব্যবস্থা রয়েছে। আপনারা সবাই সুশৃঙ্খল বজায় রাখবেন এবং এই মঞ্চে আপনার অত্যন্ত ছোট যেসব নেতৃবৃন্দ বিভিন্ন জায়গা থেকে এসেছেন, সবিনয় অনুরোধ আমাদের সিনিয়র নেতৃবৃন্দের বসার সুযোগ করে দেওয়ার জন্য। আশা রাখি আপনাদের কাছ থেকে সেই সম্মানটুকু আমরা পাবো। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ভাই, শরীর ঠিক আছে নি আপনার?
সংগ্রামী সৈয়দপুরবাসী,
ভালো আছেন নি?
আমাদের আজকের আমাদের উপজেলা থেকে, পৌরসভা থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছেন।
আছেন নি ভালা? ঠিক আছে নি?
আমরা তাদেরকে বসার সুযোগ করে দেই এবং আমাদের নেতৃবৃন্দ যারা আছেন আমরা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করে আমরা সবাইকে এই যার যার আসনে বসার সুযোগ করে দেই।
ইতিমধ্যে আমাদের উপজেলা BNP, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে জগন্নাথপুর উপজেলা BNP ভারতী এম এ মুকিত উপস্থিত হয়েছে উপস্থিত হয়েছেন জগন্নাথপুর BNP. আজকের এই কর্মী সভার পক্ষ থেকে সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে জগন্নাথপুর উপজেলা BNP, পৌর BNP, যুবদল, ছাত্রদলের নেতৃবৃন্দ আজ বক্তব্য রাখবেন সুনামগঞ্জ জেলা BNP সহ সভাপতি সৈয়দপুরের কৃতি সন্তান জননেতা জনাব অ্যাডভোকেট মল্লিক মইনুদ্দিন সোহেল বক্তব্য রাখবেন। বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব এম এ মুকিত। আমি আসন গ্রহণ করে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যিনি গত বিগত সরকারের আমলে যখন মুসাব্বির ভাইকে গ্রেফতার করা হয়, যখন তাৎক্ষণিক আমাদের তার নেতৃত্বে সৈয়দপুর বাজারে মিছিল হয়েছিল, ডাক্তার সৈয়দ মাকজার আহমেদকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
চেয়ার খালি আছে, বই যাই, বই যাও, বই যাও। কামাল ভাই ভালো আছে, শরীর ঠিক আছে? আছে। এ কো এ কো লড়াই করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল কর্তৃক আয়োজিত কর্মী সভায় উপস্থিত সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ ও আমার ছাত্র দলের সকল মায়ের ভাইয়েরা, সকল মায়ের ভাই সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকের এই কর্মী সভা করার লক্ষ্য একমাত্র আমাদের সুনামগঞ্জ তিন আসনের জনতা জনাব এম কৌসর আহমদ ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে এই কর্মী সভার আয়োজন করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমাদের নেতা অচিরেই বাংলাদেশে আসছেন, সম্ভবত অচিরেই বাংলাদেশে আসছেন। আমরা এই নেতাকে নিয়ে অনেক স্বপ্ন দেখি। সম্মানিত উপস্থিতি এবং আমার সকল ছাত্রদলের ভাইদেরকে একটি কথা বলতে চাই, তোমরা তোমাদের মতো আমারও এক সময় ছিলাম। অবৈধ সরকারের অনেক হত্যা, অনেক অন্যায় অত্যাচার সহ্য করতে হয়েছে। আমি নিজে এই হামলা, আমাকেও পার্সোনালি পুলিশ দিয়ে হুমকি দেওয়া হয়েছিল, আমাকে বলা হয়েছিল আমাদেরকে দল করতে হবে, কাজ করতে হবে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
করে দিচ্ছি সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক সৈয়দ মহাদ্দিস। পরিচয় করে দিচ্ছি জগন্নাথপুর ডিগ্রি কলেজ ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক শামিনুর, যুগ্ম আহ্বায়ক সৈয়দ শিব্বির আহমদ। পরিচয় করে দিচ্ছি সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা সুজানুর আহমদ, সৈয়দ বিয়ার আহমদ, মির্জা সুনু মিয়া, শাহজাহান, রুবেল মিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আজ সৈয়দপুরের মাটিতে এক বিশাল কর্মী সভায় আজকে উপস্থিত সম্মানিত সভাপতি
ধন্যবাদ বিনোদ কামারিকে। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য করছে সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক বদরুলকে, মোহাম্মদ বদরুলকে সংক্ষিপ্ত বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও ভালো করছো,
ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ, আমি বুকে লালন করি মাতৃভূমি প্রিয় বাংলাদেশ।
ভালো আছেন? জি ঠিক আছেন।
সম্মানিত উপস্থিতি, সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন কর্তৃক বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সভায় উপস্থিত দূর দূরান্ত থেকে আমাদের অতিথিবৃন্দ এবং আমার ইউনিয়নের সব নেতৃবৃন্দ, সবাইকে অভিনন্দন, সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। জি ভালো আছেন?
আপনারা জানেন, বিগত বছর আমাদের ত্যাগ তিতিক্ষার পর, আমার সংগ্রাম সংগ্রামের পর আমরা ফিরে পেয়েছি আমাদের প্রকৃত ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের স্বাধীনতা। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের পক্ষ থেকে এবং জগন্নাথপুর এবং দক্ষিণ শাহজালালগঞ্জের মাটি ও মানুষের নেতা, আমার নেতা জনাব ফয়সল আহমদ আহমদ সাহেবের পক্ষ থেকে জানাচ্ছি জাতীয়তাবাদী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যাবৎ আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার গুম খুনের মাধ্যমে বাংলাদেশকে বাংলাদেশে একটি স্বৈর শাসন চালু করে দিল। ইনশাআল্লাহ পাঁচ আগস্ট ছাত্র জনতা আন্দোলনের মধ্যে
সম্পাদক ফজলুল খান, প্রচার সম্পাদক সলি চৌধুরী, সাহিত্য বিষয়ক সম্পাদক নজরুল খান, সদস্য বহরুল ইসলাম, জামাল মিয়া, শাহুনাজ মিয়া, পিয়ার আলী।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সৈয়দ তাহমিদ মিয়াকে, ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সৈয়দ তাহমিদ মিয়াকে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য।
আছেন বালা, ঠিক আছেন? সেদিন কি আইলাম তোমার দোকানে দিয়ে ঘুরিয়া।